ওং শ্রী পরমাত্মনে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাদ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। আজকে আমরা শুনব আমরা গুরু চিনব কিভাবে। স্বামী লোকেশ্বরানন্দজি কি বলেছেন এ বিষয়ে? কি করে বোঝা যাবে যে কে ঈশ্বরের আদেশ পেয়েছেন আর কে পাননি? কে প্রকৃত গুরু তা জানার কোনো উপায় আছে কি? শাস্ত্র বলছেন আছে। আপনি তার চরিত্র দেখলেই বুঝবেন। লক্ষ্য করুন, তার কি অর্থের প্রতি লোভ আছে? শিক্ষার বিনিময়ে কি তিনি টাকা পয়সা চান? তার কি নাম যশ, ক্ষমতা বা সামাজিক প্রতিষ্ঠা লোভের মোহ আছে? যদি থাকে, তার সম্পর্কে সাবধান হন। তিনি নকল গুরু। যিনি প্রকৃত গুরু, তিনি করুণাবশত উপদেশ দেন। তিনি কোনো প্রতিবাদ চান না। তিনি আপনাকে একটু সাহায্য করেই খুশি। এমনকি তিনি যে সাহায্য করছেন সে কথাও টের পেতে দেন না। তিনি বড়জোর বলবেন, আপনিই আপনাকে সাহায্য করছেন। বাস্তবিক তিনি আপনার ভিতর আত্মবিশ্বাস জাগিয়ে দেন। আপনার সামর্থ্য সম্পর্কে সচেতন করে দিয়ে তিনি আপনাকে বলে দেন জীবনের লক্ষ্য কী, কোন পথে আপনার সমস্ত প্রচেষ্টা কেন্দ্রীভূত করতে হবে। সংক্ষেপে, আপনার সঙ্গে আপনার গুরুর যেন এক রহস্যজনক সম্পর্ক। আপনার যাতে সর্বাঙ্গীন উন্নতি হয় তা দেখার জন্য গুরু যেন দায়বদ্ধ। আপনার অগ্রগতি না হলে সে দোষ গুরুতে বর্তাবে। এই কারণে যোগ্যতা সত্ত্বেও অনেকে গুরু হতে ভয় পান। আবার এমন গুরু আছেন যারা শিষ্য সংখ্যা বাড়াতে চান না। তারা বলেন, দেখা মাত্রই তাঁরা তাদের শিষ্যদের চিনতে পারেন। এ যেন জন্ম জন্মান্তরের সম্পর্ক। যারা আগের জন্মেও তাদের শিষ্য ছিলেন, তাদের দায়িত্বই কেবল তাঁরা গ্রহণ করেন। নতুন কেউ তাদের কাছে শিষ্য হতে গেলে তাদের অনুরোধ তাঁরা রাখতেও পারেন, না রাখতেও পারেন। এ ব্যাপারে তাদের উপর কোনো বাধ্যবাধকতা নেই। গুরু অনেকের মধ্যে ঘুরে ঘুরে শিষ্য খুঁজে বেড়াচ্ছেন, এরকম অনেক কাহিনীও যেমন আছে, তেমনি শিষ্য হন্যে হয়ে গুরু খুঁজে খুঁজে অবশেষে তার গুরুর দেখা পেয়েছেন, এমন কাহিনীও বিরল নয়। কে তার অন্তরঙ্গ একবার দেখলেই শ্রীরামকৃষ্ণ তা বুঝতে পারতেন। এ কথা তিনি নিজেই বলেছেন। তাদের সঙ্গে তিনি এমন ব্যবহার করতেন যেন তারা কত দিনের চেনা। অনুরূপভাবে যারা তার ভাবের নয়, তাদেরও দেখা মাত্র চিনে নিতেন। তাদের সঙ্গে ভদ্র ব্যবহার করতেন, কিন্তু শিষ্যদের সাবধান করে দিতেন যাতে তারা ওই সব ব্যক্তির সঙ্গে বেশি মাখামাখি না করে। তাদের উদ্দেশ্যে বলতেন, ওরা এখানকার নয়। অন্তরঙ্গ শিষ্যরা কার সঙ্গে মেলামেশা করে সেদিকেও যেমন তার সজাগ দৃষ্টি ছিল, তেমনি তারা কি খেলো, কতখানি খেলো তাও লক্ষ্য করতেন।
মা পাখি যেমন তার ছানাদের ডানা দিয়ে ঢেকে রাখে, শ্রীরামকৃষ্ণও তাই করতেন। সদ্গুরু এরকমই করেন। প্রকৃত ধর্ম মানুষকে নৈতিক দিক থেকে উন্নত করে, সব দিক থেকে ভালো মানুষকে আরও ভালো করে তোলে। এইসব গুণ দিয়েই গুরু চিনতে হয়। গুরু নিজেই যদি এইসব গুণের অধিকারী না হন, তাহলে অন্যের মধ্যে কিভাবে তা সঞ্চারিত করবেন? যে প্রদীপ নিজে জ্বলেনি, সে কি অন্য প্রদীপকে জ্বালাতে পারে?